আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমি এখন রয়েছি সাতু মারে সিটির যে রেল স্টেশনটি রয়েছে সেখানটাতে রয়েছি আমি। এই যে লেখাই আপনারা দেখতেই পেরেছেন, এটা সাতু মারে রেলওয়ে স্টেশন। আর এটা হলো কার পার্কিং, সামনের কার পার্কিং এটা। এখান থেকে আপনারা সরাসরি হাঙ্গেরির বুদাপেস্ট যে রয়েছে, বুদাপেস্ট রাজধানীতে এখান থেকে গাড়ি ছেড়ে যায়, বাস ছেড়ে যায় এখান থেকেই। এখান থেকে সরাসরি হাঙ্গেরির বুদাপেস্ট শহরে বাস ছেড়ে যায়, কারণ সবথেকে হাঙ্গেরির কাছের শহর হলো এই শহরটি। তো চলুন আমরা একটু ভিতরে ঘুরে দেখি ভিতরের কী অবস্থা। ওই পাশটাতে রয়েছে মাথায় টয়লেট এবং বিশ্রামাগার, বসার জায়গা রয়েছে। এখানে কফি হাউস রয়েছে কিন্তু প্রিয় বন্ধুরা। আর এটা হলো কাউন্টার, টিকিট কাউন্টার এখানে রয়েছে। এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন বুখারেস্টের সরাসরি। এটাই টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে বের হয়ে আমরা বাইরের দিকে যাব এখন। চলুন দেখে বাইরের পরিবেশটা কেমন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বাইরে চলে এসেছি। আর হলো বাইরের চিত্রটা, এরকম বসার জায়গা রয়েছে প্রচুর পরিমাণে, আপনারা এখানে বসতে পারবেন। অনেক যাত্রীরা কিন্তু বসে আছে। আর এখানে এসেই ট্রেন দাঁড়ায়, ট্রেনগুলো এসে এখানেই দাঁড়ানো হয়। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা এখানে বাইরেও বসতে পারবেন, ভিতরেও বসার জায়গা রয়েছে, ভিতরে আপনারা বসতে পারবেন। কিন্তু অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে। আমার ট্রেনটি আসবে বিকাল, আমার ট্রেনটা 4টা 20 মিনিটে। আমি সরাসরি চলে যাব বুখারেস্টে। তো বুখারেস্টে যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ কথা হবে এবং দেখা হবে। আমি এখন বুখারেস্টের উদ্দেশ্যে রওনা দিব আজকেই, ডিসেম্বরের আজকে হলো 2 তারিখ সম্ভবত। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। Tanjim Europe লাইফের সাথেই থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ। যদি কেউ বুখারেস্টে থেকে থাকেন নক করবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল, যদি বুখারেস্টে কেউ দেখে থাকেন ব্লগটি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।